আমার লাগেজ ব্যাগেজের মধ্যে আমার থাকে, আমি যখন প্লেনে ফ্লাই করি তখন আমি কেটস পরি, টাইস পরি, মানে এমন ড্রেস আপ পরি যেন আমার কোনো কিছু আমি বিপদে পড়লে আমার ড্রেস আপ উপরে উঠে না যায়। মাইলস্টোনের স্কুল অ্যান্ড কলেজের যে বিষয়টা, সর্বপ্রথম আমার যত স্কুল কলেজ আছে সবার সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই এই বিষয়টা নিয়ে যে আইডি কার্ডে শুধুমাত্র ছিল নাম আর রোল। এই দুই হাজার পঁচিশ সালে এসে এইটা আসলে মেনে নেওয়া যায় না। আমরা আমি যখন ছোট ছিলাম আমার মনে পড়ে আমার আইডি কার্ডে আমার নাম, রোল নাম্বার এবং আমার ব্লাড গ্রুপ এবং আমার বাড়ির অ্যাড্রেস ছিল। সো আমি বলবো যে এখনকার যুগে সব স্কুল কলেজের আইডি কার্ডে যেন বাধ্যতামূলক ব্লাড ব্লাড গ্রুপ এবং বাড়ির অ্যাড্রেস, নাম, রোল নাম্বারের পাশাপাশি এটা যেন রাখা হয়। মানুষের ব্যাগের মধ্যে স্মার্ট কার্ড বা যদি অরিজিনালটা রাখা যেতে না পারে তাহলে ফটোকপি করে রাখতে পারেন, এবং কিছু ইনফরমেশন, বেসিক ইনফরমেশন, এইগুলো আমি মনে করি প্রত্যেকটা মানুষের পার্সে রাখা উচিত। সো চল্লিশ বার ভ্রমণের মধ্যে আমার অনেক সময় অনেক ঝড়ের মধ্যে প্লেন চলে গেছে, আমার অনেক সময় প্লেন অনেক আপ ডাউন করেছে। সো আমি সবসময় দোয়া করি প্লেনে উঠলে, আর যেটা করি আমি সবসময় আমার ভোটার আইডি, আমার বেসিক যে ইনফরমেশন গুলো সেগুলো আমি আমার পার্সে রাখি, এটা আমার সেফটির জন্য।
আহ, প্রিয়াঙ্কা একটু নার্ভাস হয়?
না, আমি কখনো নার্ভাস হই না কোনো কিছুতে। এই যে দেখতে পাচ্ছেন না আপনাদের সামনে আমি নার্ভাস না। আমি একজন মেয়ে হিসাবে বলবো না, আমি একজন মানুষ হিসাবে আল্লাহ আমাকে অনেক শক্তিশালী করে বানিয়েছে। আমার লাগেজ ব্যাগেজের মধ্যে আমার থাকে, আমি যখন প্লেনে ফ্লাই করি তখন আমি কেটস পরি, টাইস পরি, মানে এমন ড্রেস আপ পরি যেন আমার কোনো কিছু আমি বিপদে পড়লে আমার ড্রেস আপ উপরে উঠে না যায়।
ওকে ওকে।
সো ওইটা হচ্ছে ফার্স্ট সেফটি, because dress অনেক বড় একটা ফ্যাক্ট। আর দ্বিতীয়ত ওই যে বললাম, আমার ইনফরমেশন গুলো আমি সবসময় আমার সাথে রাখি, মানে যেগুলো খুব ইম্পর্টেন্ট, আমার ব্লাড গ্রুপ বা আমার টুকিটাকি কোনো শারীরিক প্রবলেম আছে কিনা এইগুলো, আর হচ্ছে কি আমার নাম, অ্যাড্রেস প্রপার, আমার মায়ের নাম্বার, আমার মানে যেই নাম্বার গুলোতে কন্ট্যাক্ট করা যায়। আর এই তো যখন আমি যেখানে যাই আমি আল্লাহর নাম নিয়ে উঠি এবং আমি সুন্দর করে কিছু সেলফি তুলে আমি ফেসবুকে ছাড়ি যেন আমার ভক্তরাও জানতে পারে আমি কোথায় আছি।
আহ, প্রিয়াঙ্কা,
হ্যাঁ, নিক জোনাসের মতোই একজন আসবে লাইফে মনে হচ্ছে আমারও।
তার মানে বয়সের থেকে ছোট ছেলেই বিয়ে করবে,
আমার বয়সের থেকে ছোট ছেলে হতে পারে, বড় হতে পারে, ছোট হওয়ার সম্ভাবনা বেশি মেবি, কারণ আমরা যে বলিউড মানে ফলো করি তাহলে তো ওই ট্রেন্ডটাই এখানে চলে আসছে।
মানে সবকিছু ঠিকঠাক, সেটাই কি আহ, করবে কিনা প্রিয়াঙ্কা?
হ্যাঁ, যদি ভাগ্যে থাকে অবশ্যই হবে,
তার মানে বলাই যায় যে পছন্দের মানুষ অলরেডি।
বলা যেতে পারে।
আপু পছন্দ কেমন, সিনিয়র না জুনিয়র?
আমার পছন্দ, আমার বিপরীত মানুষটা আমার মতোই অনেকটা হবে, এটাই আমার পছন্দ, সে যেমনই হোক দেখতে।